শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আজ আপনাদের দেখাতে চলেছি একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। চলুন আমরা দেখছি Bogura cantonment public school and college. এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশের সকল ক্যান্টনমেন্ট স্কুলের প্রথম স্থান অধিকার করেছে। এখানকার হাজার হাজার শিক্ষার্থী ইতিমধ্যে শিক্ষা গ্রহণ করে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে। অত্যন্ত সুনামের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটি দীর্ঘ সময় শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছেন। দক্ষ শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পর্ষদের এই নিয়মতান্ত্রিক কার্যক্রম এখানকার শিক্ষার্থীদেরকে জীবন গঠনের ক্ষেত্রে ভূমিকা পালন করে। অত্যন্ত নিয়মের সাথে এখানে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। আদর্শিকতার দিক দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান অন্যতম। সকল বিষয় এখানে দক্ষতার সাথে পরিচালনা করা হয়। বন্যারা বনেই সুন্দর, শিশুরা মাটি করে। নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি উপহার দেব। আর শিক্ষিত জাতির জন্য শিক্ষা প্রতিষ্ঠান মানসম্পন্ন হওয়া অতীব গুরুত্বপূর্ণ। আমরা দেখছি একটি প্রতিষ্ঠানের সম্মুখে উন্মুক্ত মাঠ, সবুজ প্রান্তর, প্রান্তর ঘেঁষেই একটি লম্বা গাছ দাঁড়িয়ে আছে। দণ্ডায়মান গাছের চারপাশে সন্তানরা খেলা করছে। প্রতিষ্ঠানের ভৌতিক অবকাঠামো, বহুতল ভবন, পরিবেশ সবকিছুই মানসম্পন্ন। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কার্যক্রম, সন্তানদের সুশিক্ষায় শিক্ষিতকরণের ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত ভূমিকা পালন করে। সবুজ প্রান্তরে এই শিক্ষা প্রতিষ্ঠানটি কেমন লাগলো?